আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম বড় একটি প্রাচীন কিতাব, বহু প্রাচীন, চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম বড় একটি প্রাচীন কিতাব, বহু প্রাচীন, চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি বন্ধুগণ সংরক্ষণ করা হয়েছে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
রচনায় মহৎ কোকা পণ্ডিত।
রচনায় মহৎ কোকো পণ্ডিত।
বৃহত্ কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড কামরূপ কামাখ্যার ভারতের বিশ্ব বিখ্যাত তন্ত্রমন্ত্র মিশরীয় এসএম ও জাদুটনা হতে সংরক্ষণ করা।
বৃহত্ কোকো পণ্ডিতের একশো বিশ খণ্ড কামরূপ কামাখ্যার ভারতের বিখ্যাত বিখ্যাত তন্ত্র মিশরীয় এসে ও জাদুটনা হতে সংরক্ষণ করা।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কাজ পাবেন আমি যদি দেখাই, আপনি পেয়ে যাচ্ছেন চিনি পড়া দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ করা, প্রেম ভালোবাসার তদবির, পান পড়া মোহিনী দ্বিতীয় তদবির।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কাজ পাবেন আমি যদি দেখাই, আপনি পেয়ে যাচ্ছেন চিনি পড়া দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ করা, প্রেম ভালোবাসার তদবির, পান পড়া মোহিনী দ্বিতীয় তদবির।
ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে বন্ধুগণ আপনি লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির পেয়ে যাচ্ছেন, শ্মশানে বান মারার কাজ পেয়ে যাচ্ছেন, কামদেবের বশীকরণ আপনি কাজ পেয়ে যাচ্ছেন, মানুষের শরীরে বান মারার কাজ পেয়ে যাচ্ছেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর প্রথম তদবির, দ্বিতীয় তদবির, কুফরি কালাম দিয়ে বশীকরণ করতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে।
এরপরে বন্ধুগণ আপনি লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির পেয়ে যাচ্ছেন, শ্মশানে বান মারার কাজ পেয়ে যাচ্ছেন, কামদেবের বশীকরণ আপনি কাজ পেয়ে যাচ্ছেন, মানুষের শরীরে বান মারার কাজ পেয়ে যাচ্ছেন, মধ্যে ঝগড়া লাগানোর প্রথম তদবির, দ্বিতীয় তদবির, কুফরি কালাম দিয়ে বশীকরণ করতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে।
তো বন্ধুগণ, এরকম সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এরকম সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে। এই কিতাবটার মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে চোদ্দোশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
ঠিক আছে। এই কিতাবটার মধ্যে মোট পৃষ্ঠা রয়েছে চোদ্দশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
তো আমি আপনাদেরকে দেখাবো, কিতাবের শুরু থেকে একটু দেখাবো, কারণ সম্পূর্ণ কিতাব দেখানো সম্ভব না।
আমি আপনাদেরকে দেখাবো, কিতাবের থেকে একটু দেখাবো, কারণ সম্পূর্ণ কিতাব দেখানো সম্ভব না।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে কুফুরি বশীকরণ শক্তিশালী।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে কুফরি বশীকরণ শক্তিশালী।
কুফুরি কাজ কখনো মিস হবে না, আর এই কিতাব থেকে কাজ করলে কোনো কোনো সময় মিস হয় না।
কুফরি কাজ কখনো মিস হবে না, আর এই কিতাব থেকে কাজ করলে কোনো কোনো সময় মিস হয় না।
নারী পুরুষ বশীকরণ, এই কাজটা আপনি নারী এবং পুরুষকে বশীকরণ করতে পারবেন।
নারী পুরুষ বশীকরণ, এই কাজটা আপনি নারী এবং পুরুষকে বশীকরণ করতে পারবেন।
এইগুলো হলো আসল কিতাব বন্ধুগণ।
এগুলো হলো আসল কিতাব। বন্ধুগণ, দেখা মাত্র মেয়ের দিকে তাকাবেন, এই মন্ত্র পাঠ করবেন, দেখা মাত্র মেয়ে আপনার আজীবন বশীভূত হয়ে থাকবে।
দেখা মাত্র মেয়ের দিকে তাকাবেন, এই মন্ত্র পাঠ করবেন, দেখা মাত্র মেয়ে আপনার আজীবন বশীভূত হয়ে থাকবে। যে কোনো মহিলাকে, যে কোনো পুরুষকে আপনার প্রেমে বাধ্য করতে পারবেন।
যে কোনো মহিলাকে, যে কোনো পুরুষকে আপনার প্রেমে বাধ্য করতে পারবেন, যে কোনো মানুষকে আপনি বান মারতে পারবেন, মৃত্যু বান মারতে পারবেন।
যে কোনো মানুষকে আপনি বান মারতে পারবেন, মৃত্যু বান মারতে পারবেন। ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে বন্ধুগণ আপনি পেয়ে যাচ্ছেন বান মারার আরও একটি কাজ, রক্ত খোকার বান মারতে পারবেন।
এরপরে বন্ধুগণ, আপনি বান মারার আরও একটি কাজ, রক্ত খোকার বান মারতে পারবেন।
এরপরে বান মেরে শত্রুকে রোগে আক্রান্ত করতে পারবেন।
এরপরে বান মেরে শত্রুকে রোগে আক্রান্ত করতে পারবেন।
তো বন্ধুগণ, এইরকম জাতীয় সমস্ত ধরনের আমল এবং তদবির, নকশা, মন্ত্র এই ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এইরকম জাতীয় সমস্ত ধরনের আমল এবং তদবির, নকশা, মন্ত্র এই ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
কাউকে অন্ধ করিতে চাইলে এই নকশা অঙ্কন করে অন্ধ করবেন।
কাউকে অন্ধ করিতে চাইলে এই নকশা অঙ্কন করে অন্ধ করবে।
যে কোনো মানুষকে পাগল করার আমল এবং তদবির, শত্রুর হাত পা অবাস করার তদবির, বেঈমান নারী পুরুষকে বশীকরণ করার তদবির।
যে কোনো মানুষকে পাগল করার আমল এবং তদবির, শত্রুর হাত পা অবাস করার তদবির, বেঈমান নারী পুরুষকে বশীকরণ করার তদবির।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
ঠিক আছে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
ঠিক আছে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
বহু প্রাচীন একটি কিতাব, ভিডিও করতে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক ওজন।
বহু প্রাচীন একটি কিতাব, ভিডিও করতে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক ওজন।
ঠিক আছে।
ঠিক আছে।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন যোগাযোগ করুন।
এই যে দেখেন অরিজিনাল কিতাবের দৃশ্য দেখেন, ঠিক আছে।
দেখেন অরিজিনাল কিতাবের দৃশ্য দেখেন। ঠিক আছে।
এই যে কাজগুলো দেখেন, যারা এই ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাবটি নেবেন যোগাযোগ করেন।
এই যে কাজগুলো দেখেন, যারা এই ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাবটি নেবেন যোগাযোগ করেন।
সকলে ভালো থাকেন। অর্ডার করার জন্য অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিতে হবে।
সকলে ভালো থাকেন। অর্ডার করার জন্য অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিতে হবে।
প্রথমে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
প্রথমে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুগণ সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এই কিতাব খুবই খুবই সহজ, সকলে কাজ করতে পারবেন, সকলকেই অনুমতি দেওয়া হবে, ইজাজত দেওয়া হবে।
এই কিতাব খুবই সহজ, সকলে কাজ করতে পারবেন, সকলকেই অনুমতি দেওয়া হবে, ইজাজত দেওয়া হবে।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।